তো এবার আসেন মূল যে বিষয়, সেটা হলো যে নওয়াকিদুল ঈমান। তো ঈমান বোঝার জন্য আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে যে আমাদের মৌলবীরা ওযু ভঙ্গের কারণ জানে। কিসের কারণ? ওযু ভঙ্গের কারণ জানে, ঈমান ভঙ্গের কারণ জানে না। কি? এটা একটা মশহুর কথা, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় পাওয়া যায় যে আমাদের মৌলবীরা কি জানে? ওযু ভঙ্গের কারণ জানে, কিন্তু ঈমান ভঙ্গের কারণ জানে না। এটা একটা কথা আছে। তো আমাদের আসলে এই এশকালকে আমাদের থাকা উচিত। আমরা কি আসলে জানি না ঈমান ভঙ্গের কারণ? আসলে জানি, কিন্তু দেখা যাচ্ছে উপস্থাপনা নতুন, শিরোনাম নতুন হওয়ার কারণে আমরা একটু ভড়কে যাই, তাই কিনা? এবং এটা যে বাস্তব, উপস্থাপনা নতুন, শিরোনাম নতুন, এর কারণে সমস্যা, এটা আলোচনার ভিতরে গেলে আপনারা একটু টের পাবেন ইনশাআল্লাহ। শুরুতেই আমাদের যেটা বোঝা দরকার সেটা হলো মাল ঈমান। ঈমান কি জিনিস? কি ঈমান কি জিনিস এটা যদি আমি জানি তাহলে ঈমান কি জন্য ভাঙে এটাও আমরা জানবো। আর এটা কি ওজুর মতো ভাঙে না? ওজুর মানে এটা কি এত ঠুনকো যে ঈমান কি এত আসলেই এত সহজ বিষয় যে ওজুর মতো ভেঙে যায় একদম দিনে 2-10 বার, নাকি আসলে এটার বাস্তবতা আছে, এটাও আমাদের বুঝতে হবে। তবে হ্যাঁ, একটা পরিস্থিতি আসবে মানুষের ভিতরে কুফুর ছড়াবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে ইসবিহুল মুমিনু ইসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। এগুলো আছে হাদিসে, এগুলো নাই তা না, এবং যুগ আসবে, কিন্তু তার মানে এই না যে সবাই কাফের হয়ে যাবে। এটাও তো হাদিসে আছে যে আল্লাহ রাসূল বলেছেন যে আমার উম্মতের সবাই একসাথে কি হবে না, লা ইয়াজতামিউ উম্মতি আলা দালাল, সবাই গুমরাহ হয়ে যাবে না একসাথে। এটা কিয়ামতের সন্নিকটে কোনো এক সময় হইতে পারে। ঠিকই ভাবে বাস্তবতা হলো যে সবাই একেবারে উম্মতে মুহাম্মদ সব গুমরাহ হয়ে যাবে, এটাও হবে না, ঠিক আছে? ওটা হলো কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে বলা হয়েছে। তো আমরা প্রথম যেটা জানা দরকার সেটা হলো মাল ঈমান। তো ঈমানের বিষয় সর্বপ্রথম মুসলমানদেরকে মুসলমান মুমিন মুসলমানকে কাফের বানাইছে এই কোন ফেরকা এটা? যে মুমিন দাবি করতেছে মান সাল্লা সালাতানা, আমাদের নামাজ পড়ে, ওয়াস্তাকবালা কিবলাতানা, আমাদের কিবলায় চলে, হ্যাঁ, এবং আমাদের ওয়াকালা যাবিহাতানা, আমাদের যাবিহা যেটা আছে এটাই খায়। তো আল্লাহ রাসূল বলেছেন ফাদাকা মুসলিম। তো এই কথার বিপরীতে সর্বপ্রথম কোন ফেরকা গেছে বলেন? কোন ফেরকা এই কথা বলেছে যে এরা এই লোক মুসলিম না? এই সব করার পরেও কারা এটা করেছে? খাওয়ারিজরা করেছে। কাদেরকে করেছে? আফদালুন নাস, কিসের না, কাদের উপরে করেছে? এইটার পরে কাদের সবচেয়ে শ্রেষ্ঠ যারা সাহাবা ইকরাম, তাদের উপরে করেছে। এবং সাহাবা ইকরামের ভিতরে শ্রেষ্ঠ যারা, আলী রাদিয়াল্লাহু তাআলা কি সাহাবা ইকরামের ভিতরে শ্রেষ্ঠ না? আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে এটা সাহাবা ইকরামের ভিতরে দুইটা একতলাফ। আমরা তো আহলে সুন্নাহ ওয়াল জামাআত বিশ্বাস করি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফদীলের ক্ষেত্রে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা হলো আমাদের একটা সিলসিলা। আরেকটা সিলসিলা শিয়ারা যেটা বিশ্বাস করে, এবং এটা তাবিঈনদের ভিতরে সাহাবা ইকরামের ভিতরেও একটা জামাত ছিল যারা বিশ্বাস করতেন যে তাফদীলের ক্ষেত্রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো শ্রেষ্ঠ। এটার একটা ইখতিলাফ প্রাচীনকাল থেকেই চলে আসতেছে, বিশেষ করে আম্মার ইবনে ইয়াসির, সালমান ফার্সি, মিকদাদ, আবু যর গিফারি, হ্যাঁ, সাহাবা ইকরামের ভিতরে একটা জামাত ছিল যারা এই পন্থী ছিলেন। তো যেই কথাই মূল কথা হোক, যে আলী রাদিয়াল্লাহু তাআলা একজন আদনা সাহাবী, ওটা বাদ দেন, একজন আদনা সাহাবীকেও যদি একজন খারেজি এসে তাকফীর করে, তাহলে এর চেয়ে লজ্জার বিষয় হয় যে দ্বীনের মাফহুম, দ্বীনের সমাজ, দ্বীনের বুঝ আল্লাহ রসুলের কাছ থেকে সরাসরি পাইছেন, এরকম লোককে একজন সাধারণ মানুষ বাদি আলে বাদিয়া, যে আরব গ্রাম্য গ্রাম থেকে উঠে আসছে, সে কোরআনে ফাহাম বুঝাচ্ছে এবং এর কারণে তাকে অমুসলিম বানায় দিচ্ছে, তাকফির করতেছে, কাফের বলতেছে। তো তাহলে সমস্যাটা জটিল কিনা, যে আমি মুমিন দাবি করতেছি এবং এমন লোক দাবি করেছে যে শ্রেষ্ঠ সাহাবায়ে কিরাম তো আফদালুন নাস উম্মতের ভিতরে, তার ভিতরে শ্রেষ্ঠ যারা, তাদেরকে কি করা হয়েছে? অভিযোগ করা হয়েছে। কিসের অভিযোগ? কুফর এবং শিরিকে। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন খুতবা দিতেন ওরা পিছনে মিছিল করতো। কি মিছিল? ইবনে কাসির riwayat করেছে, ওরা দাঁড়ায় দাঁড়ায় বলতো, ইয়া আলী লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, হে আলী যদি তুমি শিরিক করো তোমার আমল সব বরবাদ হয়ে যাবে। আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখলে আমরা ওই যেরকম টিকা টিপ্পনি কাটি না, মানুষ দেখলে অনেক সময় ই করি, মানুষকে ওই যে ট্রল করে, কি করে ট্রল করে ফেসবুকে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা দেখে ওরা ট্রল করতো, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ চিল্লায় কি করতো। এইগুলো এইরকম ব্যবহারও হয়েছে তাদের সাথে, সাহাবায়ে কেরামের সাথে। তো তার মানে হলো যে ঈমান জিনিসটা থেকে মুসলিম দাবিকারী সাহাবায়ে কেরামের ভিতরে, মানুষের ভিতরে শ্রেষ্ঠ যারা সাহাবায়ে কেরাম, তাদেরকেও কি করা হয়েছে? ঈমান থেকে খারিজ করা হয়েছে একটা নির্দিষ্ট কিসের কারণে? মাফহামের কারণে, নির্দিষ্ট একটা বুঝের কারণে। এবং সেই বুঝটা হলো যে ঈমান কি জিনিস, আর ঈমান থেকে খারিজও করা যায় মানুষকে। কি করা যায়? নওয়াকিদুল ঈমানের কারণে তারা এটা মনে করতো যে আলী রাদিয়াল্লাহু তাআলা শিরিক করে ফেলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম থেকে কি হয়ে গেছেন? বের হয়ে গেছেন। তো ওইটা বোঝার জন্য আমাদেরকে কি করতে হবে আগে? মাল ঈমান, ঈমান কি জিনিস, তাই কিনা? তো ঈমান কি জিনিস এটা আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। 575 পৃষ্ঠায় আছে এটা, যে ইমাম আবু হানিফা আল আকীদা ওয়া ইলমুল কালাম, আপনারা রেফারেন্স প্রয়োজনে লিখে রাখতে পারেন পরবর্তীতে। আকীদা, এই কিতাবগুলো যদি আপনারা সংগ্রহ করেন, কি করেন? সংগ্রহ করলে সুবিধা হবে, আপনারা নিজেরাও মুতালা করবেন এবং এগুলো মুরাজা করে নেবেন ইনশাআল্লাহ। আমার কাছে আল আকীদা ওয়া ইলমুল কালাম যেটা আছে কাউসারী রাহিমাহুল্লাহ তাহকিক, এটা 575 পৃষ্ঠা, কিতাবের নাম হলো আল আলিমু ওয়াল মুতাআল্লিম। আকীদা আল আলিম ওয়াল মুতাআল্লিম এটা লেখাই হয়েছে মূলত খাওয়ারিজদের বিভিন্ন আফকার খণ্ডন করে, ইশকালাত যত ধরনের, এটাকে এই কিতাবটা সবার এখন পড়া দরকার। তো ইমাম হানিফা রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করেছেন, ক্বাল আল মুতাআল্লিম মানে ছাত্র আবু মুকাতিল রাহিমাহুল্লাহ, উনি জিজ্ঞাসা করেছেন যে ওয়ালাকিন আখবিরনি মাল ঈমান, কি ঈমান কি জিনিস, এটা উনি জিজ্ঞাসাই করেছেন একদম। ক্বাল আল আলিম রাদিয়াল্লাহু আনহু, ইমাম হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন আল ঈমানু হুয়া আত-তাসদীক ওয়াল মা'রিফা ওয়াল ইয়াকিন ওয়াল ইকরার ওয়াল ইসলাম। কয়টা জিনিস বলেছেন? ঈমানের পরিচয় দিয়েছেন যে ঈমান হুয়া তাসদীক, ঈমান হলো তাসদীকে কলবির নাম। কিসের নাম? তাসদীকে কলবির নাম। ওয়াল মারিফা জানার নাম, জেনে তাসদীক করার নাম। হ্যাঁ, কি জেনে তাসদীক করার নাম, ওটা তাফসীল আছে সামনে। সেটা হলো কুল্লু মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি? কুল্লু মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা এনেছেন, যেগুলো আমরা ইসলাম হিসেবে ঈমান হিসেবে জানি, যাকে সংক্ষেপে কি বলো? দরুরিয়াতুদ দ্বীন। কি? দ্বীনের একেবারে মৌলিক বিষয়। মৌলিক বিষয় কি? তাওহীদ, রিসালাত, আখিরাত, তারপরে ইসলামের মৌলিক পাঁচটা ভিত্তি, নামাজ, রোজা, হজ, যাকাত, এই বিষয়গুলো ইসলাম হিসেবে মুসলিম অমুসলিম কি জরুরিয়াতে দ্বীনের তারিফ কি বলেন? যে ইসলাম হিসেবে জানে এটা হলো ইসলাম, ইসলামের অংশ, এটা মুসলমানদের জিনিস, এই হিসেবে মশহুর, মারুফ, মুতাওয়াতির। কি মুসলিম অমুসলিম সবার কাছে জানা আছে যে ইসলাম এমন একটা জিনিস যে ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, আছে কি নেই? এগুলো হলো জরুরিয়াতুল দ্বীন। ইসলাম এমন জিনিস যেখানে নামাজ আছে, আজান আছে। ইসলাম এমন একটা আজান যদিও আপনার শরআন হুকুম হইতে পারে কি যেটা হয়তো ওয়াজিব, মুস্তাহাব বা যেটাই হোক, সুন্নাহ, সুন্নাহ হইতে পারে, জরুরিয়াতুল দ্বীন কি হইতে পারে, কিন্তু তাওয়াতুরের মাধ্যমে আসছে, সবাই জানে যে এটা ইসলামের অংশ। একজন এসে বললো যে আমি মানি না, হবে এটা, এটা কুফরি হবে। কি হবে? কুফরি হবে। তো এই জন্য বলতেছি যে ঈমান কি জিনিস? তাসদিক করা, সত্যায়ন করা, স্বীকার করা। কোন জিনিস? কুল্লুমা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু এনেছেন সেগুলো সত্যায়ন করা, যেগুলোকে আমরা সংক্ষেপে কি বলি? দরুরিয়াতুল দ্বীন, বা দ্বীনের একেবারে মৌলিক বিষয়। এগুলো জানা এবং এগুলো ইয়াকিন করা। কি করা? কয়েকটা শব্দ ব্যবহার করেছিলেন, হুয়া তাসদিক ওয়াল মারিফা ওয়াল ইয়াকিন। কি বলেছেন? সব কাছাকাছি জিনিস। তাসদিক সত্যায়ন এটা জানার মাধ্যমে হবে, ইয়াকিনটাও কিসের মাধ্যমে হবে? জানার মাধ্যমে, সুদৃঢ়, এখন শক শুভা মুক্ত। ইয়াকিন মানে কি? আল্লাহ রাসূল সত্য নবী, এটা সন্দেহ আছে, শক আছে, আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, সন্দেহ আছে, কিয়ামত সত্য, সন্দেহ আছে না? তো এই জন্য বলছেন ইয়াকিনের মাধ্যমে জানা এবং ওয়াল ইকরার ওয়াল ইসলাম, সত্যায়ন করা এবং এটা অনুগত হওয়া, স্বীকার করে নেওয়া। হ্যাঁ, তো এখানে মূলত হলো ইমাম এই যে কিতাব তাওহীদ বা আরো যত কিতাব আছে, এটা আপনার ইত্তেফাকি মাসলা। কি মাসলা? যেটা যে তারিফটা ইমাম আবু হানিফা করতে চাচ্ছেন এবং যেটা করেছেন, এটা হলো মুতাকাল্লিমিনদের ভিতরে, আকীদার ইমামদের ভিতরে, উসুলিয়িনদের ভিতরে ইত্তেফাকি মাসলা হলো যে ঈমান আসলে মূলত হলো অন্তরের কিসের নাম? সত্যায়নের নাম। কিসের নাম? সত্যায়নের নাম। আর মৌখিক স্বীকৃতি যেটা, এটা হলো দুনিয়াবি আহকাম জারি করার জন্য। কিসের জন্য? দুনিয়াবি আহকাম জারি করার জন্য, যে সে আসলে তার উপরে কি মুসলমানের হুকুম হবে না কাফেরের হুকুম হবে, এটা প্রকাশ কিসের মাধ্যমে হবে? ইকরার বিল লিসানের মাধ্যমে হবে। আর আমল যেটা আছে, আমলটা ইমানের সরাসরি অংশ না, কি না? এটা হলো ইমানের তারিফ। আবার ভালো করে বুঝেন, ওয়াল ঈমান গায়রুল আমল। কি আমাদের সাথে এই যে মাযহাব, মুতাকাল্লিমিনদের যে মাযহাব, উসুলিয়িনদের যে মাযহাব, এটার বিপরীত আর একটা মাযহাব মশহুর মুহাদ্দিসিনদের ভিতরে। কিসের ভিতরে? মুহাদ্দিসিনদের। বুখারীতে বলছেন আল ঈমান কাউলুন ওয়া আমালুন ইয়াজিদু ওয়া ইয়ানকুস। বলছেন কিনা যে ঈমান হলো কওল আমল। আমাদের মশহুর তারিফ হলো তাসদিক বিল লিসান, ইকরার বিল জিনান আর আমল বিল আরকান, আছে না? এটা হলো আমরা মশহুর তারিফ হিসেবে জানি, কিন্তু এটা হলো মুহাদ্দিসিনদের ধারার তারিফ। কিসের ধারার তারিফ? মুহাদ্দিসিনদের ধারার তারিফ। এটা মূলত হলো এটার ভিতরে যদি কুল্লিয়াতান যেভাবে যা বলা আছে এটাকে যদি প্রয়োগ করা হয়, তাহলে এটা কাদের মাযহাব হবে? খারিজিদের মাযহাব। কাদের মাযহাব? সোজা কথা, এটা বলতে হবে, এটা হাকিকত। এটা কাদের মাযহাব? খারিজিদের মাযহাব। কেন খারিজিদের মাযহাব? এই কথাটাই খারিজিদের আলোকে ফির করে, আমলের কারণে তাকফির করে। কিসের কারণে? আমল কারণে, আমল ছুটে যাওয়ার কারণে তাকফির হয় খারিজিদের। এই জন্য কাউসারী রাহিমাহুল্লাহ জায়গায় জায়গায় বলেছেন যে ইমানের যে তারিফ আছে, আহলে সুন্নাতের যে তারিফ, মুতাকাল্লিমিনদের যে তারিফ, এটা আহলে সুন্নাহর হাকিকি তারিফ। আর মুহাদ্দিসিনদের তারিফ, এটা মূলত খাওয়ারিজদের তারিফ। কি? খাওয়ারিজদের তারিফ। এখন কথা হবে না, কেন এটা বলা যাবে না? কারণ হলো ওনাদের একটা বুঝের একটা সমস্যা, আমরা ওনাদের সাথে মুওয়াফাকাত করি না ঠিক, কিন্তু মুহাদ্দিসিনরা খারেজিদের মতো সব আমল তরকের কারণে কাফের বলেন না, তাতবিক করেন না ওনারা। কি বলেন না? তারিফের সমস্যা আছে, তারিফের ভিতরে কি আছে? সমস্যা আছে, কিন্তু আমল ছেড়ে দেওয়ার কারণে মুহাদ্দিসিনরা বিলকুল্লিয়াতান কাফের বলে খারেজিদের মতো বলে না। তার মানে হলো যে আমলের যেটা ঢুকাইছেন ওটার আসলে কোনো কার্যকারিতা নেই, কি নেই?
ইমানের তারিফে মুহাদ্দিসিনরা আমল যে দাখিল করে ইদখাল করছে, এটা ঢুকাইছে, এইটার আসলে প্রয়োগ নাই, তাতবিক নাই মুহাদ্দিসিনদের কাছে। তাতবিক থাকলে খারেজি হইতো, তাতবিক নাই দেখে আমরা খারেজি বলি না। খারেজিরা আমল ঢুকায় তাতবিক করছে, এই জন্য খারেজি হয়েছে। কথা বুঝছেন? তো এখানে আমি আরেকটু তাফসিল করব, এতটুকু বুঝেন যে আমলকে যদি ইমানের ভিতরে ঢুকানো হয় এবং এটার প্রয়োগ করা হয়, তাহলে যে সমস্যা হয় সেটা হলো যে আমল ছুটার কারণে মানুষকে কি বলতে হবে? কাফের বলতে হবে। তবে কিছু কিছু একটা দুইটা মাসলায় কিছু কিছু মুহাদ্দিসিন, তাও কুল্লিয়াতান না, যেভাবে মশহুর হয়, যেমন ধরুন নামাজ তরক করার কারণে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর একটা মাসলা আছে যে কি মশহুর কথা যে কাফের বলে দেয়, সালাফিরা বলে, কিন্তু আহমদ ইবনে হাম্বলের হাকিকি মাযহাব ওটা না, যেটা মশহুর আছে। আমি ওদিকে যাবো না, সময় নেই। তো মূল কথা হলো যেটা, সেটা হলো যে আমলকে খারিজিদের দলিল কি? খারিজিরা বলে যে আমল হলো ইমানের অংশ। আমল কি? ইমানের অংশ। এখন ইমানের অংশ, এদের মাফহুম হলো যে আমল যদি কেউ ছেড়ে দেয়, আমল তরকের কারণে সে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। খারিজিদের দলিল হলো যে কোরআন এবং সুন্নাহ থেকে অসংখ্য দলিল আছে আমাদের, কাদের? খাওয়ারিজদের। তারা বলে যে কোরআনে অসংখ্য জায়গায় আছে, হাদিসে অসংখ্য হাদিসে আছে যে আমল তরকের কারণে মানুষ কি হয়? কাফের হয়। যেমন পবিত্র কোরআনে আছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজ করা আমাদের জন্য কি সক্ষমতা থাকলে ফরজ। পরের আয়াত কি? ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। তার মানে কি দাঁড়ালো? যে যদি হজ সমর্থন আছে না করে, তাহলে যে কুফরি করলো সে তার থেকে আল্লাহ তাআলা মুক্ত। তো তাহলে আমল, হজ আমল না? হজ কি আকীদার অংশ, ইমানের অংশ? আমল। হজ তরকের কারণে কুফরের ইতলাক আছে। কোথায় আছে এটা? কোরআন শরীফে আছে। এরপরে কোরআন শরীফে আছে ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যে কি করলো না, বিচার করলো না। বিচার করাটা এটা আমল না? বিচার করা, জাজরা যে বিচার করে এটা আমল না? তো আমল তরকের কারণে বা আমলের কারণে কি করা হবে? কুফুরের ইতলাক আছে। এবং খারেজিরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ফির করেছিলেন, মূল কারণ তো এটাই ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালিশ নির্ধারণ করেছিলেন। তো সালিশ নির্ধারণ করে এটা বিচারের অংশ। কিসের অংশ? বিচারের অংশ। তো ওরা বলেছিল যে এটা আল্লাহর কোরআন অনুযায়ী হয় নাই, এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিমকে তারা শিরিক বলেছে। এই জন্যই তো তারা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ বলেছে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ আয়াত প্রয়োগ করেছে কার উপর? আলী রাদিয়াল্লাহু তাআলার উপর। মূলত হলো তার সালিশ নির্ধারণটাকে তারা কি বলেছে? শিরিক বা কুফর বলেছে। কথা বোঝা গেছে? তো তার মানে কোরআনেই দেখা যাচ্ছে যে কিছু আমলের কারণে তার উপরে শিরিকের ইতলাক আছে, কুফর আছে। হাদিসে তো আরো ভরপুর। হাদিসে কি আছে? আরো বেশি আছে। যেমন হাদিসে আছে যে সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, ওয়া কিতালুহু কুফরুন। মুমিনকে গালি দেওয়া ফুসুক, ফিস, পাপাচার, অন্যায়, আর কিতাল করা কুফর।
তাহলে আমল কিতাল কি আমল না? আমলের উপরে কুফরের ইতলাক আছে কি নাই? আছে। তারপরে হলো হাদিসে আছে যে লাইসাল মুমিন আল্লাযী ইয়াবিতু শাবান ওয়া জারুহু ইলা জানবিহি জায়। কি আছে? ওই ব্যক্তি মুমিন না যে নিজে পেট পুড়ে খায় আর তার প্রতিবেশী কি থাকে? অনাহারে থাকে, তাহলে সে কাফের। আপনাদের এগুলো বুঝে আসতেছে যে এটা আসলে মানে প্রয়োগ ভুল হচ্ছে, দলিল ইস্তেদলাল কি হচ্ছে? ভুল হচ্ছে। তো যাই হোক, আরো হাদিসে আছে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, আছে কিনা? এরপরে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। এখন কারোর সাথে যদি আপনার লিসান থেকে আপনার তর্কাতর্কি হলে, কথা কাটাকাটি হলেও কাফের হয়ে যাবে। খারিজিরা এটা করতো, এগুলো অবাস্তব না। এরপরে মারামারি করলে তো তার হাত থেকে কেউ রক্ষা পাইল না। এরকম অনেক ইতলাকাত আছে যেগুলো হাদিসে ভুল ভুরি এগুলো পাওয়া যায়, ঠিক আছে না? তো এই সব দলিল তাহলে বোঝা যাচ্ছে যে কার দিকে যাচ্ছে? জাহেরি কোরআন এবং হাদিস এবং তার দালাইল ইস্তেদলাল সব কাদের পক্ষে যাচ্ছে বলেন? খাওয়ারিজদের পক্ষে যাচ্ছে। এবং হাদিসে মশহুর যেটা, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিলে কাফের হয়ে যাবে, আছে কিনা? তো আপনারা খুঁজলে আরো পাবেন অনেক অনেক হাদিস আছে, আমার জেহেনে যেগুলো আছে বলতেছি। তো এই জন্য দেখা যাচ্ছে যে আমলের উপরে, কিসের উপরে? আমলের উপরে, অসংখ্য আমলের উপরে কোরআন এবং হাদিসে কুফুরের ইতলাক আছে এবং এটা পাওয়া যাচ্ছে, হাদিসেও পাওয়া যাচ্ছে, কোরআনেও পাওয়া যাচ্ছে। তার মানে খারিজদের মাযহাব সহিহ, ঠিক কিনা? জি। তো আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে যখন এত বড় একটা ফিতনা আসলো এবং এই ইস্তেদলাল গুলো তাদের সামনে আসলো, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা কি জবাব দিয়েছেন? তার মানে তারা খারেজিদের ভুল হচ্ছে কোথায়? মাফহুমে কোরআনের ক্ষেত্রে, কোরআনের তাওয়িলের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? তাওয়িলের ক্ষেত্রে, ফাহামের ক্ষেত্রে বুঝতে ভুল করতেছে। এখন এমন দলিল তাদেরকে দিতে হবে যেই দলিলের ভিতরে তাওয়িল করার সুযোগ নেই। কিসের সুযোগ নেই? লা ইয়াহতামিলু তাওয়িল। এটাই হলো যে বললাম যে আলী রাদিয়াল্লাহু তাআলা এলেমের যে জোর, এলেম যে কুয়া ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা যে আলাম ছিলেন এবং হুজ্জত যখন কায়েম করতেন তখন কোন লেভেলের কায়েম করতেন এক মিনিটের ভিতরে বুঝে আসবে আমাদের। তাহলে ওদের সমস্যা হলো, সমস্যা কোথায় হয়েছে? রব বুঝায়, তাওয়িল বুঝার ক্ষেত্রে, কোরআনের ফাহাম তাফসীরের ক্ষেত্রে সমস্যা হয়েছে। তাহলে আমি যদি আর একটা কোরআনের আয়াত দিয়ে বা এরকম আয়াত দিয়ে দলিল দেই বা এমন কিছু দিয়ে দলিল দেই যেটাও তাওয়িলের জন্য মুহতামাল, তাওয়িলের সম্ভাবনা থাকে, তাহলে হুজ্জত কায়েম হলো না। এমন দলিল দিতে হবে যেই দলিলের মাধ্যমে কোন তাওয়িলেরও সম্ভাবনা নেই, হুজ্জত কায়েম হয়ে গেছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা এদেরকে এক জবাব দিয়েছেন, সেটা হলো যে দেখো, যে আয়াতগুলো পড়েছো সেই আয়াত এবং তোমাদের যে মানহাজ, তোমাদের যে মাযহাব, যে অন্যায় করলে, আমল ছেড়ে দিলে, গুনাহ করলে বা পাপ করলে, সেটা কবিরা হোক, নামাজ হোক, আবারও যেটা, এই ধরনের জিনিসকে আল্লাহ রাসূলের যে 23 বছরের জামানা আছে এর ভিতরে কি ওকে হয়েছে কি হয় নাই? কথা বলছেন? কোন একটা পাপ কি গুনাহে কবিরাকে আল্লাহ রাসূলের সামনে সাহাবায়ে কেরামের হয় নাই?
হয়েছে কিনা? এরকম পাপের ঘটনা আমরা জানি কিনা? জানি। তাদের উপরে হক কায়েম করা হয়েছে কিনা এটা বলেন। চুরির শাস্তি হয়েছে কিনা? জিনার শাস্তি হয়েছে কিনা? তো তার মানে যতগুলো পাপের উদাহরণ বা আমলের উদাহরণ তারা আনতে পারে বা আনছে, এই ধরনের আমালগুলো আল্লাহ রসুলের জীবদ্দশায় এটা হয়েছে এবং আল্লাহ রসুল এগুলোর উপর আমলও করেছেন। এখন এই আমলের কারণে আল্লাহ রসুল কি তাদের যে দেয়া, খাওয়ারিজদের যে দেয়া, এর উপরে কোথাও কি আমল করেছেন? কোন একজন সাহাবীর বিরুদ্ধে কি আল্লাহ রসুল এই হুকুম জারি করেছেন যে আমল তরকের কারণে সে কাফের বা মুরতাদ হয়ে গেছে বা মুশরিক হয়ে গেছে, তার মিরাজ জারি হবে না, তার জানাজা চলবে না, তার যত রকমের মুসলমানের হক আছে, হুকুক আছে, তার উপরে কোনোটাই জারি হবে না? কাউকে কাফের, মুশরিক, মুরতাদ বলার বিষয়কে সহজ? এটার পরে কি আল্লাহ রসুল সারা জীবনে কোথাও করছেন কিনা? করেন না। তার মানে হলো যে এমন একটা আমল কাজও হয়েছে, একই ঘটনা হয়েছে, এই বিষয়েরই হয়েছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমালান এইটার প্রয়োগই করেন নাই, কাউকে কাফের বলেন নাই, মুশরিক বলেন নাই, মুরতাদ বলেন নাই। তাদের উপরে কাফের মুশরিক হওয়ার যে আহকামাত আছে, মুসলমানদের কবরস্থানে দাফন হবে না, জানাজা হবে না, মিরাজ জারি হবে না, আরো আরো যেত বিধান আছে, আহকামাত আছে, তার বিবি থাকবে না, কি হবে না, যত রকম আহকামাত আছে কোনটাই আল্লাহ রসুল কি করেন নাই, জারি করেন নাই। এর অর্থ হলো যে এমন একটা জিনিস আমাদের কাছে আছে আমল, যার কোনো তাওয়িলই হয় না, কি হয় না? এই আমলের কি তাওয়িল হবে আর সম্ভব? তো তার মানে তোমার মাফহুমে তাওয়িলে ভুল হইতে পারে, তুমি বুঝতে ভুল করতেছো, কিন্তু আল্লাহ রসুলের আমল হলো এই সমস্ত আয়াত এবং হাদিসে তাতবিকে আল্লাহ রসুল জীবনেও একটা জায়গা এটার কোনো আমল করেননি। তার মানে এই সবগুলো মাফহুম খতা, বুঝা গেছে? তো তার মানে খাওয়ারিজদের উপর হুজ্জত কায়েম হইছে, খাওয়ারিজদের উপর কি হয়েছে? হুজ্জত কায়েম হয়েছে। এবং বোঝা গেল, এবং এর মাধ্যমে এটাও সাবেত হয়ে গেল যে আমলকে ইমানের অংশ বানানো যাবে না, আর ইমানের অংশ বানাইলে খাওয়ারিজদের কথা সাবেত হবে, আর এর যেই নতিজা যেটা, ফলাফল যেটা, এটা এত খারাপ হবে, খাওয়ারিজদের মতো আমাদেরকে এরকম ভালো ভালো লোককে বলুন নাস, হ্যাঁ, এদেরকে আমাদের তাকফির করা লাগবে। কথা বুঝেন নাই? তো তার মানে মাযহাবও বাতিল, তাওয়িলের মুহতামাল যে সমস্ত আয়াত ব্যবহার করেছে ওটার মাফহুমও তারা বুঝে নাই।